ইস্টারের ছুটিটা এবার ক্রোয়েশিয়ায় কাটাবো ঠিক করলাম।
আমরা যেখানে থাকি সেখান থেকে ক্রোয়েশিয়া প্রায় 1300 কিলোমিটার, তো অনেকটা লং জার্নি হয়ে যাবে। আর আমার মেয়েকেও এতক্ষণ গাড়িতে বসিয়ে রাখা সম্ভব নয়, তাই Germany আর অস্ট্রিয়ার বর্ডারে একটা সুন্দর শহর পাসাউতে স্টে করব আর তারপরের দিন সেখান থেকে ক্রোয়েশিয়া রওনা দেবো, এটাই প্ল্যান করলাম। এখন সকাল 6টা বাজে, সকাল সকালই রওনা দিলাম পাসাউয়ের উদ্দেশ্যে। বেশ খানিকটা এসে একটা ছোট্ট ব্রেক নিলাম, তার সাথে মেয়েও কিছুটা খেলা করে নিল। তারপর আবার রওনা হলাম কফি খেয়ে। প্রায় 6 ঘন্টা পর ফাইনালি আমরা হোটেলে চেক ইন করলাম। এবার একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ব Passau শহরটা ঘুরে দেখতে, যেটা কিনা বাভেরিয়ার ভেনিস নামে পরিচিত। আজ আকাশটাও বেশ ঝলমলে পরিষ্কার, তাই ভাবলাম নদীর ধার দিয়ে একটু শহরটা হেঁটে দেখব। তাই চলে গেলাম নদীর ধারে। নদীর ধার দিয়ে হাঁটতে বেশ মনোরমই লাগছিল। আর মেয়েও দেখছি বেশ চুপচাপই রয়েছে, সেও মনে হয় অনেক আনন্দ পাচ্ছে। পাসাউতে 3টে নদী আছে,
ইন, ইলস আর দানিউব। এই তিনটি নদী এক জায়গায় মিশেছে। শহরটার চারিদিকেই রয়েছে নদী, একদিকে রয়েছে নীল নদী আর একদিকে রয়েছে সাজানো গোছানো বসন্তের নানা রং বেরঙের ফুল। দেখে চোখ যেন জুড়িয়ে গেল। আর কি সুন্দর তার গন্ধ, বলে বোঝানো যাবে না। এবার একটু হেঁটে হেঁটে যাচ্ছি অন্যদিকে। এদিকেও রয়েছে আর একটা নদী, আর ওই পারেই দেখতে পাচ্ছেন একটা বড় ফোর্ট্রেস। এই ফোর্ট্রেসটা নাকি 800 বছরের পুরানো। এই ফোর্ট্রেসটা থেকে ওপর থেকে Passau শহরটা সম্পূর্ণ খুব সুন্দর দেখা যায়। আমাদের হাতে সময় কম থাকায় আমরা পুরোটা ঘুরে দেখতে পারিনি। আমরা এই শহরটাই নিচ থেকে নদীর ধার ধরে ঘুরে ঘুরে দেখেছি। এতটাই সুন্দর দেখতে লাগছে, ভাষায় প্রকাশ করা অসম্ভব, আর সবটাকে ক্যামেরা বন্দি করাও সম্ভব না। তো শহরটা দেখতে দেখতে ঘড়ির কাঁটার দিকে খেয়ালই করিনি, কখন যে 8টা বেজে গেছে বুঝতেই পারিনি। ঘুরতে ঘুরতে হালকা খিদেও পেয়ে গেছে, তাই এবার দেরি না করে সোজা চলে গেলাম 200 বছরের পুরানো একটা রেস্টুরেন্ট যার নাম বায়ারিশের লোভে। এখানেই আজকের ডিনারটা সেরে ফেলবো। এটা পাসাউয়ের সিটি সেন্টারের কাছেই রয়েছে। বায়ার্নে আসবো আর এখানকার বিখ্যাত লোকাল খাবার খাবো না তা কখনো হয় না। রাতের খাবারের মেনুতে ছিল সসেজ আর তার মধ্যে একটু আলু সিদ্ধ স্যালাড, আর এটা হলো সোয়াইনে হেক্স, এটা আমার বরের ভীষণ প্রিয়। ও আর তার সাথেই ছিল লোকাল বিয়ার। খাওয়ার কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই ছিল বেশ দারুণ। খাবারের পর্ব শেষ করে এবার আবার নদীর ধার ধরে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে দেখতে ফিরে যাচ্ছি হোটেলের দিকে। এখন দিনের আলো প্রায় অনেকটাই থাকে, তাই হেঁটে হেঁটে হোটেলে ফিরতে বেশ মনোরমই লাগছে। কাল আবার সকাল সকাল রওনা দেব ক্রোয়েশিয়ার জন্য। ভিডিওটা তাহলে এখানেই আজ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে।